চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হাওয়া। আইপিএলের ওপেনিং ম্যাচে কালবৈশাখীর পূর্বাভাস, ভেস্তে যাবে নাকি খেলা? রইল মেগা আপডেট, সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত আইপিএল অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন এবারের আইপিএলে প্রথম দিনেই মাঠে নেমে পড়েছে KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খান, জুহি চাওলার দলের অভিযান শুরু হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ দিয়ে। প্রথম ম্যাচেই নাইটদের সামনে বিরাট কোহলি, রজত পাতিদারের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। বাইশে মার্চ যে ম্যাচ হবে ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে। ক্রিকেট প্রেমীরা হাপিত্যেশ করে বসে আর রয়েছে এটা জানতে যে আদেও খেলা হবে তো, কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হাওয়া বইতে পারে। আইপিএলের ওপেনিং ম্যাচে কালবৈশাখীর কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বিক্ষিপ্তভাবে। ঝড় বৃষ্টিতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। মার্চের শুরুতেই প্রকৃতির রুদ্র রূপ শুরু হয়ে গেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। এর মধ্যেই আইপিএলের দামামাও বেজে গেছে। পাঁচ বছর বাদে ফের কলকাতায় আইপিএলের উদ্বোধনী ম্যাচ, কিন্তু সেই ম্যাচে কি ভিলেন হবে নাকি প্রকৃতি? আইপিএল দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান ও KKR বনাম আরসিবি ম্যাচ আগামী শনিবার বাইশে মার্চ। সেই ম্যাচ ভেস্তে যেতে পারে ঝড় বৃষ্টিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অন্তত খুব একটা স্বস্তি দিচ্ছে না। বৃহস্পতিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। ইডেন গার্ডেন্সে নিজের হোম গ্রাউন্ড থেকে এবার নিজেদের খেতাব রক্ষার লড়াইতে নেমেছে নাইট বাহিনী। এখনও পর্যন্ত আরসিবি সূত্রে যা খবর, তাতে পূর্ণ শক্তির দল নিয়ে নামবে আরসিবি। ফলে তারকা বিরাট কোহলিও আসবেন দলের সঙ্গে। এই ম্যাচের টিকিটের চাহিদা ঘিরে উন্মাদনা তুঙ্গে। ইডেন গার্ডেন্সে নিজের হোম গ্রাউন্ড থেকে এবার নিজেদের খেতাব রক্ষার লড়াইতে নেমেছে KKR. এখনও পর্যন্ত আরসিবি সূত্রে যা খবর, আবারও বলছি, তাতে বিরাট কোহলি হয়তো সঙ্গে আসবে।
তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি করা হয়েছে পশ্চিমের ছয় জেলায়, ঝাড়খণ্ড থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলায়। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। বিকেল বা সন্ধ্যায় দিকে কয়েকটা জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা বাড়তে পারে বলেও পূর্বাভাস। বুধবারের পর থেকে আবহাওয়ায় বড়সড় পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কলকাতা সহ বেশিরভাগ জেলাতেই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। দিনের তাপমাত্রা কমবে। বৃহস্পতিবার থেকে শনিবার তিন দিন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ঝোড়ো বৃষ্টিতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। কলকাতা সহ বিভিন্ন জেলায় হালকা বৃষ্টির কারণে সোমবার সকালে কিছুক্ষণ মনোরম আবহাওয়া ছিল। বেলা বাড়লে পরিষ্কার আকাশ, প্রখর সূর্যের তাপে দাবাদহের মতো পরিস্থিতি তৈরি হয়। রাতেও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিকেল বা সন্ধ্যার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হালকা সম্ভাবনা অবশ্যই আছে। বুধবার থেকে আংশিক মেঘলা আকাশ, বৃহস্পতিবার থেকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। শনিবার সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি হলে আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান কেকেআর বনাম আরসিবি ম্যাচে বিঘ্ন ঘটতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল বন্ধুরা আজকের আপডেট। এরপরে কি আপডেট আবহাওয়া দপ্তর জানায় তা পরবর্তী সময়ে আপনাদের সামনে তুলে ধরা হবে। সব কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।